সীমা, তওবার সীমা কোন পর্যন্ত থাকবে, এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো ব্যক্তিগত জীবনে, আর একটা হলো সমষ্টিগত জীবনে। ব্যক্তিগত জীবন বলতে বোঝায় যখন মানুষ মৃত্যুর বিছানায় পড়ে যায়, যখন আজরাইল তার সামনে চলে আসে, যখন আজরাইলের সুরাতকে কোনো বান্দা দেখবে, তখন তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এটা হলো ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনের তওবা বন্ধ হবে কখন? যখন আজরাইলের সুরাত ওই ব্যক্তি দেখতে পারবে, তখন তার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। হাদিস আলামতের কথা আল্লাহর রাসূল পনেরোটা বলছেন, আরো বিভিন্ন হাদিসে ছোট আলামতের কথা আছে। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা বড় বড় দশটা আলামত না দেখবা, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তার মধ্য থেকে একটা আলামত, বড় বড় আলামত যে দশটা, তার ভিতরে একটা হলো কিয়ামতের আগে সূর্য সেদিনকার আর পূর্ব দিক দিয়ে উঠবে না, পশ্চিম দিক দিয়েই উঠবে। কোন দিক দিয়া? পশ্চিম দিক থেকে। সেদিনকার পশ্চিম দিকে হস্ত যাবে এবং পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। তো ওই সূর্যটা পশ্চিম দিক থেকে যেদিন উঠবে, তার আগের দিন রাত্রটা হবে তিন রাতের সমান। কয় রাত? তিন রাতের সমান হবে তার আগের রাত। মানুষ ক্ষুধার্ত হয়ে যাবে, পশু পাখিগুলো চেঁচামেচি শুরু করে দিবে। তিন রাতের সমান যদি একটা রাত হয়, তারপরে ফজরের সময় মানুষ নামাজ পড়তে আসবে মসজিদে। ফজরের সময় নামাজ পড়তে আসার পর তা দেখবে সেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠতেছে। আল্লাহর রাসূল বলেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন মনে করবা কিয়ামত অতি নিকটে। আলামতের বড় বড় আলামতের একটা হলো সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আর সেটা ওঠার পরেই বাকি নয়টা আলামত প্রকাশ পাবে। তো দশটা আলামতের মধ্য থেকে আমি আজকে একটা আলামত সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটার উপরে আলোচনা করব। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কত বড় দয়ালু তার কোনো তুলনা নাই। এক মহিলা একটা সন্তান কোলের ভিতরে নিয়ে আল্লাহর রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, মা যেভাবে সন্তানকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ তাআলা কি তার চেয়ে বেশি ভালোবাসেন? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই। সন্তানকে মা যতটুকু ভালোবাসে তার থেকে হাজার গুণ বেশি আল্লাহ পাক তার বান্দাকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, কিয়ামত যখন শুরু হবে তার আগে আলামত, বড় আলামতের ভিতরে একটা হলো সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আলোচনা ভালো করে বুঝবেন। মানুষের সব কিছুর একটা সীমা আছে, সব কিছুর একটা সীমা আছে। তো মানুষের তওবারও একটা সীমা আল্লাহ দিছেন, একটা এরিয়া দিছেন, একটা ম্যাপ দিছেন। যেমন বাংলাদেশের একটা বর্ডার আছে, এতটুকু বাংলাদেশের এরিয়া বা সীমা, এরপরে যদি যান তাহলে অন্য পার্শ্ববর্তী দেশে আপনি প্রবেশ করবেন। তার মানে বোঝা গেল দেশেরও একটা সীমা আছে, তাই না? তো বান্দার তওবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সীমা দিছেন, একটা ম্যাপ দিয়ে দিছেন যে এই পর্যন্ত তোমার সীমা, তওবা খোলা থাকবে, তওবার দরজা, এরপরে আর তুমি তওবা করলেও তওবা কবুল হবে না। এই সীমা, তওবার সীমা কোন পর্যন্ত থাকবে, এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো ব্যক্তিগত জীবনে, আর একটা হলো সমষ্টিগত জীবনে। ব্যক্তিগত জীবন বলতে বোঝায় যখন মানুষ মৃত্যুর বিছানায় পড়ে যায়, যখন আজরাইল তার সামনে চলে আসে, যখন আজরাইলের সুরাতকে কোনো বান্দা দেখবে তখন তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এটা হলো ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনের তওবা বন্ধ হবে কখন? যখন আজরাইলের সুরাত ওই ব্যক্তি দেখতে পারবে, তখন তার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। হাদিসে আসছে, আজরাইল মৃত্যু ব্যক্তির রুহ কবজ করার পূর্বে তার সামনে হাজির হইয়া প্রথমে জাহান্নামকে তুলে ধরে, তার চোখের সামনে জাহান্নামকে তুলে ধরে, তিনি জাহান্নাম দেখে, তারপরে তাকে জান্নাত দেখানো হয়। যদি ইমানদার হয় তার জন্য জাহান্নাম দেখায়া বলা হয়, জান্নাত জাহান্নাম দেখানোর পরে বলা হয় এটা তোমার জন্য নয়, পরবর্তীতে জান্নাত দেখায় বলা হয় এটা তোমার জন্য। বলতে পারেন যে মৃত্যুর সময় তো আত্মীয় স্বজন লোক পাশে থাকে, তাহলে তারা কেন দেখে না? প্রশ্ন আসে না, তারা কেন দেখে না? তো বোঝানোর ক্ষেত্রে উদাহরণ দিতে হয়। ধরেন আপনি বিছানায় দুপুরে ভাত খেয়ে ঘুমিয়ে আছেন, পাশে আপনার বিবি বসে আছে, আপনি স্বপ্নের ভিতরে দেখতেছেন যে আপনি লক্ষ লক্ষ টাকা হাতের ভিতরে গুনতেছেন। হঠাৎ করে আপনার স্ত্রী যদি আপনাকে ঘুমের ভিতরে ডাক দেয়, আপনার ঘুম ভেঙে যাবে কিনা? ভেঙে যাবে। আপনি এখন ঘুম থেকে উঠে দেখলেন লক্ষ লক্ষ টাকা হাতে নাই। আপনি যে লক্ষ লক্ষ টাকার স্বপ্ন দেখলেন, টাকা দেখছেন, এটা কি আপনার বিবি দেখছে? বলেন, দেখছে? দেখে নাই। ঠিক স্বপ্নের ভিতরে আপনার বিবি পাশে বসে যদি আপনার লক্ষ লক্ষ টাকা না দেখে, এটা যেভাবে সম্ভব, আজরাইল মৃত্যু ব্যক্তির সামনে এসে জান্নাত জাহান্নাম দেখায়, এটাও ঠিক সম্ভব।
দুই নাম্বার পয়েন্ট, ব্যক্তিগত জীবনে বান্দার তওবার দরজা বন্ধ হয়। দুই নাম্বার হলো সমষ্টিগত জীবন। সেটা কিভাবে? সেটা হলো যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে তখন সবার জন্য তওবার দরজা বন্ধ। কারণ যখন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে তখন সমস্ত মুসলমান, সমস্ত মানুষগুলা সেদিন তওবা করবে। সমস্ত মানুষ সেদিন তওবা করবে, আল্লাহর উপর ঈমান আনবে, আখিরাতের উপর ঈমান আনবে। কিন্তু আল্লাহ বলেন তখন তোমাদের জন্য তওবার দরজা বন্ধ, তখন আর তওবার দরজা খোলা থাকবে না। তোমাদের যা তওবা করার আগেই করে নিতে হবে।